যারা শুধু ভোগ করে নাহি করে যোগ, যারা শুধু ভোগ করে নাহি করে যোগ, এ জীবনে তাহাদের সারে না কোনো রোগ। একটা ছোট্ট একটা গল্প বলবো, আর সেই গল্পের পরে গল্প থেকে শিখব আমাদের লাইফস্টাইল, আমাদের জীবন ধারণ ভুলভাল হলে সেই ভুল জীবন ধারণ থেকে আমাদের কি কি ক্ষতি হতে পারে। তো ছোট্ট গল্প, গল্প নয়, এটা একটি সত্যিকারের ঘটনা। আমি একদিন বাসে যাচ্ছি, বাসে দুজন ভদ্রলোক পাশাপাশি বসে গল্প করছেন। একজন আরেকজনকে বলছেন যে আমার না এসি ছাড়া ঠিক থাকা যায় না, আর বাড়ির এসি গাড়িটা আজকে একটু খারাপ হয়ে গেছে বলে আজকে আমি বাসে এসেছি, না হলে বাসে আমি কখনো যাতায়াত করি না। আর আমার এমনি খাওয়া দাওয়াটাও একটু আলাদা হয়, আমাদের বাড়িতে প্রায় সময়ই বড় বড় মাছ মাংস এইসব হয়, আর বাইরে বেরালে এই হোটেল ঢাবার খাবারগুলো আমার ঠিক পছন্দ হয় না। তো পাশে বসা ভদ্রলোক বলছেন যে সবসময় এই মাছ মাংস প্রতিদিন খাচ্ছেন, অসুস্থ কখনো হয়ে পড়েন না? তখন উনি বললেন যে হ্যাঁ, অসুস্থ বা হই, প্রায় মাঝে মাঝে বিভিন্ন রকমের রোগ দেখা দেয়। তো আমাদের চেনা পরিচিত ডাক্তার আছে, নার্সিংহোমে বিভিন্ন জায়গায় যোগাযোগ আছে বড় বড় নার্সিংহোমের, ফোন করলেই ওরা বিভিন্ন ট্রিটমেন্ট বলে দেয়, বা কখনো আমাদের মেডিসিন বা যা কিছু লাগে ওরা বলে দেয় আমাদের, তাই হাতের কাছে পেয়ে যাই, কোনো সমস্যা হয় না। তো এই যে কথোপকথন থেকে পাশাপাশি লোকেদের ভাবভঙ্গিমাটা এমন ছিল যে বাবা কি বড় লোক, ঠিক আছে। তো এই সমস্ত কথা শুনে যারা ভাবেন যে ওরা ভীষণ বড় লোক, ভীষণ ধনী লোক, যারা এসিতে থাকতে অভ্যস্ত, এসি ছাড়া থাকতে পারেন না, খাওয়া দাওয়া রেস্টুরেন্ট বড় বড় হোটেলে করেন, বাড়িতে দামি গাড়ি আছে চড়ে ঘুরে বেড়ান, এসি ছাড়া থাকতে পারেন না, বা নরম গদির বিছানা, দামি বিছানায় ঘুমন, তারা কিন্তু কখনো কোনো দিক থেকে বড় লোক বলে আমার মনে হয় না। আমার তো মনে হয় তারাই সবথেকে বেশি গরিব লোক। কেন জানেন? যার কাছে অঢেল সম্পদ থাকা সত্ত্বেও রোদে ঘুরে বেড়ানোর বা প্রখর রোদ বা প্রখর গরম উত্তাপ, বৃষ্টির যে ভেজা ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপারটা, ওই সহ্য করার যে ক্ষমতা, ওটা তাদের থাকে না। যাদের এত সম্পদ থাকা সত্ত্বেও সামান্য গরম সহ্য করা, অল্প একটু শীত সহ্য করার ক্ষমতা নেই, তারা তো এক অর্থে গরিব লোক।
কারণ সম্পদ থাকলে সেই সম্পদ দিয়ে অনেক বড় বাড়ি কেনা যায়, কিন্তু সম্পদ দিয়ে কখনো শান্তি কেনা যায় না। সম্পদ দিয়ে, টাকা দিয়ে ভালো বিছানা কেনা যেতে পারে, কিন্তু সেই বিছানায় যে ঘুম হবে, সেই ঘুমটা, ভালো ঘুমটা কখনো টাকা দিয়ে কেনা যায় না। টাকা দিয়ে ভালো বই কিনে ফেলতে পারবে কেউ, কিন্তু সেই বই পড়ে যে জ্ঞান নেওয়া, বই পড়ার জন্য যে স্মৃতিশক্তিটা লাগে মনে রাখার জন্য, সেটা কেউ কখনো টাকা দিয়ে কিনতে পারে না। টাকা দিয়ে প্রত্যেকে স্বাস্থ্য বীমা কিনে ফেলতে পারবে, কিন্তু সুস্বাস্থ্য কেউ কোনোদিন টাকা দিয়ে কিনতে পারে না। তাহলে অনেক টাকা থাকা সত্ত্বেও যে জিনিসটা টাকা দিয়ে কিনতে পারছে না বা তার নেই, সে তো প্রকৃত অর্থে গরিবই হবে। তাই একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে বেশি সম্পদ নিয়ে, বেশি সম্মান নিয়ে শুধু স্বাস্থ্যটাই যদি জিরো থাকে, তাহলে সে সম্মান আর সম্পদের কোনো গুরুত্ব নেই। সুন্দর স্বাস্থ্য যদি থাকে, সুন্দর সুঠাম দেহ, সুঠাম সুন্দর মন যদি থাকে, তাহলে সে যে কোনো জায়গায় দাঁড়িয়ে যে কোনোভাবে সম্মানের সাথে সম্পদ অর্জন করতে পারবে। সম্পদ নিজের জীবনে যতটা সম্পদ দরকার তা সে ইনকাম করা সব কিছু সে করতে পারবে। তাই যদি আমরা লাইফস্টাইলের ক্ষেত্রে, জীবন ধারণের ক্ষেত্রে যদি সবথেকে উচ্চতর ব্যাপারটাকে বেছে নিই না, তাহলে কি ক্ষতি হতে পারে ভাবুন। যদি আপনি ভাবেন যে আমি ঘুরে বেড়ানোর ক্ষেত্রে দামি গাড়ি, দামি এসি ছাড়া গাড়ি তে যেতে পারবো না, আমার দামি গাড়ি চাই, এসির মধ্যে ঢুকে আমাকে যেতে হবে, ঘরের মধ্যে আমার এসি চাই, এসি ছাড়া আমি থাকতে পারবো না, বিছানাটা নরম গদির, উঁচু গদির হতে হবে, খাওয়া দাওয়া রেস্টুরেন্টের মতো, দামি রেস্টুরেন্টের মতন, প্রতিদিন মাছ মাংস দামি দামি খাবার হতে হবে। তো সব ক্ষেত্রেই আপনি দামি ব্যাপারটাকে মেনটেন করলেন, খাওয়া দাওয়া থেকে শুরু করে জীবন ধারণ থেকে শুরু করে ঘুরে বেড়ানো থেকে সবটাতেই দামি ব্যাপারটা মেনটেন করলেন। তাহলে ভাবুন, আমাদের এই শরীর থাকলে রোগ ব্যাধি তো আসবেই। তো সেই রোগ ব্যাধি যখন আসবে আমাদের শরীরে, তখন কেন ছোট্ট ছোট্ট মানের রোগ ব্যাধি আসবে? সব ক্ষেত্রেই যখন দামি ব্যাপারটাকে মেনটেন করেছেন, রোগ ব্যাধির ক্ষেত্রেও কিন্তু দামি দামি রোগ আসবে কিন্তু, এটা আপনি চান কিংবা না চান, আপনার এক্সপেক্ট থাকুক কিংবা না থাকুক, দামি জিনিস যেহেতু মেনটেন করেছেন, সব কিছুর ক্ষেত্রে যেহেতু দামি ব্যাপারটাকে আপনি অনুসরণ করেছেন, রোগ ব্যাধি যখন শরীরে আসবে সেক্ষেত্রে কিন্তু দামি দামি রোগ ব্যাধি আসবে। তখন কিন্তু ছোট ছোট রোগ ব্যাধি আসবে না যে জ্বর, কাশি, সর্দি এইটুকুতেই আপনার জীবনে কমপ্লিট হয়ে গেল, সেটা নয়। অনেক দামি জিনিস ব্যবহার করলে, প্রকৃতির বাইরে, প্রকৃতির বিরুদ্ধে গিয়ে যখন আপনি সমস্ত জিনিস ব্যবহার করবেন, সমস্ত জিনিস খাবেন, সমস্ত জিনিস চড়ে ঘুরে বেড়াবেন, বাড়িতে এসি লাগিয়ে থাকবেন, তখন দেখবেন যখন রোগ ব্যাধি আসবে তখন দেখবেন ছোটোখাটো রোগ নয়, tumour, ulcer, cancer, liver damage, kidney damage, আর এই সমস্ত রোগগুলো দেখবেন রোগটা হওয়ার পরে ওষুধ আবিষ্কার হোক কিংবা ওষুধটা ডাক্তার ট্রিটমেন্ট করুক, তার আগে কিন্তু রোগীর মানসিক অবস্থাটা এমন পর্যায়ে পৌঁছে যায় যে রোগী অমনিই খুব তাড়াতাড়ি মারা যায়। তাই আমাদের জীবন ধারণের ক্ষেত্রে সবসময় প্রকৃতির সাইডে, মানে প্রকৃতির সাথে মেনটেন করে, প্রকৃতির সাথে ম্যাচ করিয়ে আমাদেরকে জীবনটা কাটাতে হবে। তাহলেই আমরা প্রকৃতির মতো, প্রকৃতির যে নিখুঁত একদম যে প্রকৃত শক্তি, সেটা আমরা অর্জন করতে পারবো, আমাদের নিজেদের শরীরের মধ্যে অর্জন করতে পারবো, সঞ্চয় করতে পারবো, আমরা শক্তিশালী হয়ে উঠবো, সুঠাম শরীর সুঠাম দেহের অধিকারী হব, সুস্বাস্থ্যের অধিকারী হব। তবেই তো আমরা সমাজে সুন্দরভাবে বেঁচে থাকতে পারবো, সুন্দরভাবে চলাফেরা করতে পারবো। একটা সুন্দর মানসিকতা, সুন্দর শারীরিক গঠনের মানুষ সবসময় সম্মানের সাথে এবং যথেষ্ট সম্পদ অর্জন করার ক্ষমতা রাখতে পারে, ঠিক আছে? তো সবাই এই প্রকৃতির দেওয়া প্রত্যেকটা জিনিসের সাথে ম্যাচ করিয়ে, প্রত্যেকটা জিনিসের সাথে সামঞ্জস্য রেখে জীবন কাটান। যতটা পারবেন মাটির সাথে মেশার চেষ্টা করবেন, মাটির লেভেলে থেকে নিজেকে গড়ে তোলার চেষ্টা করবেন, পারিপার্শ্বিক পরিবেশের সাথে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করবেন। এইভাবে প্রত্যেকে চলার চেষ্টা করুন, দেখবেন রোগ ব্যাধি তো দূরের কথা, কখনোই জীবনে কষ্ট দুঃখ থাকবে না, শান্তিতেই আনন্দে জীবন কাটাতে পারবেন। তাই প্রত্যেকের জীবন সুন্দর হোক, প্রত্যেকের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, সবার স্বাস্থ্য সুন্দর থাকুক। সবাইকে ধন্যবাদ, নমস্কার, ওম শান্তি।